ভাই, সুখ বিলানোর সময় মানুষের অভাব হয় না, অথচ দুঃখর সময়ে কেউ পাশে থাকে না। খারাপ দিনে কোনো মানুষকে পাশে পাইলাম না, অথচ আমার সুখের দিনে ভালোবাসার মানুষের অভাব হইল না। দিন শেষে দেখলাম কি ভাই, যাদেরকে ভালোবাসলাম, যাদেরকে এত করে চাইলাম, যাদেরকে নিয়ে আমি বাঁচতে চাইলাম, এই মানুষগুলাই আমার দুঃখের সময়ে কেউ খবর নিল না। আর এই মানুষগুলা আমার জীবন থেকে সবার আগে চলে গেল। আর আমার সুখের সময়ে তারা আমারে বলছে যে তোমাকে ছাড়া আমাদের ভালো লাগে না। কিন্তু আজকে জানতে পারলাম যে প্রয়োজন আমার ছিল না, আমার টাকার প্রয়োজন ছিল। আমাকে না হলেও তাদের চলতো, কিন্তু তাদের টাকা লাগতো, তাই আমার সাথে মিশত।